দীর্ঘদিন পর আজকে হচ্ছে শতাব্দী বাঁধনের সাথে দেখা, অনেকদিন ধরে হচ্ছে লাইভ করা হয়নি। তো লঞ্চটি হচ্ছে রোটেশনে চলে বর্তমানে সাফিন সাত্তার খানের সাথে, অর্থাৎ নিউ সাব্বির তিনের যেই শিডিউল রয়েছে।
আমি বলে দেন হরেনটা চেঞ্জ করার জন্য।
তো লঞ্চটি হচ্ছে অনেকটা প্রিমিয়াম, আপনারা জানেন, তবে সেই প্রিমিয়ামিটি হচ্ছে এখন অনেকটাই নেই। তার কারণ হচ্ছে যে লঞ্চটি এখন রেগুলার সার্ভিসে নেই। রেগুলার সার্ভিসে থাকলে হচ্ছে একটা অন্যরকম ব্যাপার থাকে, সে ব্যাপারটি নেই। তো শতাব্দী বাঁধন হচ্ছে এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে হাকিমুদ্দিন ঘাট থেকে ছেড়ে, পরবর্তীতে ঘাট হচ্ছে দৌলত খান, ইলিশা, কালীগঞ্জ, এই তিনটি ঘাট। তো এই হচ্ছে সেই শতাব্দী বাঁধন লঞ্চ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির লঞ্চ। টাইমের আগেই চলে গেল, অর্থাৎ ছয়টা পঁয়ত্রিশ মিনিটে ব্যাক গিয়ার দিল, দশ মিনিট আগে ছেড়েছে। আর হাকিমুদ্দিন ঘাটে প্রচুর পরিমাণ স্রোত, যদি আপনাদেরকে দেখাই, দেখেন। তো স্রোত ঠেলে যাওয়াটা আসলে অনেক কষ্ট। আর শতাব্দী বাঁধনে একটা জিনিস ভালো লাগে, সেটা হলো সে তার শোভাজনের জন্য বিখ্যাত। এই ঘাট থেকে যাত্রী হয়নি তেমন একটা।